নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে আছে যুক্তরাজ্যের ৯০ লক্ষ মুসলিম নাগরিক। যুক্তরাজ্য সরকারের হাতে থাকা নাগরিকত্ব বাতিলের চরম ও গোপন নীতি তাদের এই ঝুঁকিতে ফেলবে বলে ধারণা করা হচ্ছে। এই সংখ্যাটি বিপুল এবং তা দেশটির মোট জনসংখ্যার প্রায় ১৩%। মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়েছে, এসব নাগরিকদের মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত বহু নাগরিক আছে বলেও জানা যায়। আছেন পাকিস্তানি ও ভারতীয় নাগরিকেরা। যুক্তরাজ্য ভিত্তিক দুই স্বনামধন্য মানবাধিকার ও নীতি গবেষণা প্রতিষ্ঠান রানিমিড ট্রাস্ট এবং রিপ্রিভ এই নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। বিভিন্ন মানবাধিকার কর্মীরা আশঙ্কা জানিয়েছেন, সরকারের এমন ক্ষমতা দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলোর সঙ্গে পারিবারিক বা বংশগত সম্পর্ক রয়েছে এমন নাগরিকদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। রিপোর্টে আরও জানানো হয়, এই নীতি বাস্তবায়ন করলে দেশটির মুসলিম নাগরিকেরা অসমভাবে ক্ষতির মুখে পড়বেন। প্রতিষ্ঠান দুটি সতর্ক করে বলেছে, বর্তমান নাগরিকত্ব বাতিলের ব্যবস্থা মুসলিম সম্প্রদায়ের জন্য একটি পদ্ধতিগত হুমকি। এসব নীতি গবেষণা প্রতিষ্ঠানের মুখপাত্ররা আরও জানান, এই চরম নীতি শ্রেণী বৈষম্যকে আরও প্রকট করবে। অনেক মানবাধিকার কর্মী এই নীতিকে উইন্ডরাশ কেলেঙ্কারির সাথে তুলনা করেছেন। উইন্ডরাশ কেলেঙ্কারিতে হুজুগের উপর এমন অনেক নাগরিকের নাগরিকত্ব বাতিল করা হয় যা ছিল সম্পূর্ণ অপ্রয়োজনীয় এবং যা যথাযথ নজরদারির বাইরেও ছিল। প্রতিবেদনে আরও জানানো হয়, অশ্বেতাঙ্গদের তুলনায় শ্বেতাঙ্গদের ক্ষতিগ্রস্ত হওয়ার হার একেবারেই নগণ্য। Politika News, London.